যেটা আপনি করছেন সেটা অন্যায়, মানবতার বিচারে আপনি অপরাধী। নেপালে যখন বিদ্রোহ হলো তখন কিন্তু এই কারণে মিডিয়ার অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে। মানে এই ধরনের তথাকথিত সরকার পোষ্য মিডিয়াকে লেলিয়ে দেওয়া হতো বিভিন্ন ধরনের মানবাধিকার লঙ্ঘনের জন্য। সাংবাদিক হিসেবে তাকে প্রোটেকশন দেওয়ার কাজ হতো। সে তো সাংবাদিক নয়, সে তো কোনো একটা এজেন্ডাকে মানে ফুলফিল করছে, সেটা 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 সাংবাদিকতার কাজ নয়। সময় তারাই গোয়েন্দা, তারাই বিচারক, তারাই রায়দানকারী, সবকিছু করেছে। কোনো সাংবাদিকই অজিত ডোভালও নন, জেমস বন্ড তো ননই। তাদের আচরণ দেখে মনে হচ্ছে তারা অজিত ডোভাল বা জেমস বন্ড। তারা যদি সে আচরণটা করেন তাহলে মানুষ মানুষের মতো করে তার জবাব। দেখুন, আপনি যদি অন্য কারো ব্যক্তিগত মানে যে অধিকার সেই সীমাকে লঙ্ঘন করেন, আপনি কি স্বাধীনতা সাংবাদিক থাকেন না? যেমন আপনার আমাকে প্রশ্ন করার অধিকার আছে, নিশ্চয়ই আছে, তেমনি আমারও তো উত্তর না দেওয়ার অধিকার আছে। সেটা আমি যদি অভিযুক্ত অপরাধী হই তাতেও অধিকার আছে। আপনি যদি সেটা ভেঙে আমাকে হ্যারাস করেন তাহলে আমার আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার অধিকার আছে। আপনি যে ঘটনাটা বলেছেন সেটা আমি দেখেছি, তো অত্যন্ত দুঃখজনক। এবং যেহেতু নরেন্দ্র মোদী তথাকথিত ভারতবর্ষকে উন্নত গণতন্ত্র হিসেবে তুলে ধরতে চান, আমি বলবো এটা কোনো গণতন্ত্রের পরিচয় নয়। পশ্চিমের দেশগুলো হলে এটাকে ইনফ্রিঞ্জমেন্ট বলা হয় অন পার্সোনাল প্রাইভেসি। যা ঘটেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এর জন্যই ভারতবর্ষ মিডিয়া মানে প্রেস ফ্রিডম ইন্ডেক্সে এত তলায়, এই জন্যই ভারতবর্ষের মিডিয়াকে সবাই অশ্রদ্ধা করে, এই জন্যই ভারতবর্ষের মিডিয়াকে গদি মিডিয়া বলা হয়। আবারও আমি বলছি যে কারো, আমি আমি নিজে সাংবাদিক হলেও আমি তো গোয়েন্দাও নই, আমি অজিত ডোভালও নই, আমি জেমস বন্ডও নই, আমি একজন সাধারণ সাংবাদিক। আমার প্রশ্ন করার অধিকার আছে, কারো সে প্রশ্নের জবাব না দেওয়ার অধিকার আছে, যদি সে অভিযুক্ত অপরাধীও হয়। তো যারা এই সীমাটাকে লঙ্ঘন করছেন সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, সেটা অত্যন্ত খারাপ। সেটা আবার বিজেপি যে অতি দক্ষিণপন্থী একটা ইনফ্রা মানে কি বলবো খুবই একটা আধিপত্যবাদী সংস্কৃতি কায়েম করতে চায় সেটা, এবং মানুষের যে মানবিক অধিকার সেটাকে লঙ্ঘন করার চেষ্টা, এটা যতক্ষণ না আমরা বুঝবো ততক্ষণ বিপদ।
দাদা, আপনি দীর্ঘদিন সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত ছিলেন, প্রথম সারির খবরের কাগজে লেখালেখির সঙ্গে যুক্ত আছেন, এখনো লিখছেন। আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে কাজগুলো হচ্ছে, বিভিন্ন এলাকায় যাওয়া, সেখানে অনুসন্ধানী সাংবাদিক হিসেবে তারা নিজেদেরকে বলছেন, বাংলাদেশি চিহ্নিত করা বা খোঁজার কাজ তারা চালাচ্ছেন, এই কাজটা কতটা সাংবাদিকদের কাজ বা এই যে কাজটা করছেন সেটা কতটা ঠিক কাজ হচ্ছে?
অত্যন্ত, আমি আবারও বললাম, এটা অত্যন্ত অন্যায় কাজ, গর্হিত কাজ। কোনো সাংবাদিকই অজিত ডোভালও নন, জেমস বন্ড তো ননই। তাদের আচরণ দেখে মনে হচ্ছে তারা অজিত ডোভাল বা জেমস বন্ড। তারা যদি সে আচরণটা করেন তাহলে মানুষ মানুষের মতো করে তার জবাব দিবে। এটা খুব স্বাভাবিক বিষয়। এটা তো কোনো মানে আমরা তো কেউ মানে টেলিভিশন চ্যানেলের অনুষ্ঠানে যেমন কোনো বিচারক মানে কেউ বিচারক নয়, কারো ভাগ্য নির্ধারিত হতে পারে না, তেমনি কোনো সাংবাদিকই কখনো গোয়েন্দা নন। তিনি অনুসন্ধানী প্রতিবেদন লিখতে পারেন, কিন্তু তিনি গোয়েন্দা নন, তিনি পুলিশ নন, তার হাতে কোনো শাস্তি দেওয়ার পদ্ধতিও নেই। এই সবগুলোকে আমরা গুলিয়ে ফেলছি। এগুলো এক ধরনের ফ্যাসিবাদের প্রকাশ। যখন হিটলারের জার্মানিতেও এই ধরনের মানে এই ধরনের তথাকথিত সরকার পোষ্য মিডিয়াকে লেলিয়ে দেওয়া হতো বিভিন্ন ধরনের মানবাধিকার লঙ্ঘনের জন্য, এবং তারপরে ইহুদিদের উপর অত্যাচার হতো হিটলারের জার্মানিতে। ভারতবর্ষে সেই ব্যবস্থা যদি শুভেন্দু অধিকারীরা কায়েম করতে চান, তাহলে যেন মনে রাখেন যে তার জবাব কি হয়েছিল, যা হিটলারের জার্মানির কি পরিণতি হয়েছিল, যারা ফ্যাসিবাদী নায়ক ছিল তাদের কি পরিণতি হয়েছিল।
শুধু মেইন স্ট্রিম মিডিয়া নয়, আমরা ডিজিটাল মিডিয়াতেও এই ধরনের বিভিন্ন ভিডিও সামনে এসেছে আমরা দেখেছি।
আমি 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 ডিজিটাল মিডিয়ার কথাই বলছি, তারা কেউ জেমস বন্ড নন। তা আমরা মাঝে মাঝেই অতিরিক্ত নিজেদেরকে উৎসাহী করি বা উৎসাহ হিসেবে দেখাতে চাই, সেটা কোনোটাই কাম্য নয়। মেনস্ট্রিম মিডিয়ার একটি দুটি চ্যানেল যারা করছে তারা অত্যন্ত গর্হিত কাজ করছে। তারা এর আগে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে একই ধরনের চেষ্টা করেছে। সন্দেশখালী থেকে শুরু করে অনেক সময় তারাই গোয়েন্দা, তারাই বিচারক, তারাই রায়দানকারী, সবকিছু করেছে। এর কোনোটাই তারা নয়।
কিন্তু সুমনদা, যেহেতু আপনি দীর্ঘদিন ধরে সাংবাদিকতার সঙ্গে যুক্ত, আপনার কাছ থেকে জানতে চাইবো যে যদি আমরা তর্কের খাতিরে ধরেও নিই যে সমস্ত জায়গার ভিডিও সামনে এসছে সেখানে পঞ্চাশ শতাংশ বা বড় একটা অংশের বাংলাদেশি মুসলিমরা রয়েছে, সেক্ষেত্রে সাংবাদিকের কি করণীয় উচিত ছিল মানে প্রকৃতপক্ষে?
দেখা যদি তার মনে হয় এরা বাংলাদেশি মুসলিম, সে পুলিশে অভিযোগ জানাতে পারে, সে অন্য কোনো আইন রক্ষক বাহিনীর কাছে অভিযোগ জানাতে পারে, তার এটা দায়িত্ব নয়। এটা তো এটা এই দায়িত্ব তাকে কেউ দেয়নি, তাকে রাষ্ট্র দিয়েছে এই দায়িত্ব, সমাজ তাকে এই দায়িত্ব দিয়েছে। সমাজ তাকে ম্যাক্সিমাম সংবাদপত্র সে লিখতে পারে, একটা প্রতিবেদন লিখতে পারে, কিন্তু তার বাইরে বাড়ি বাড়ি ঘুরে কার আপনার কাছে কি কার্ড আছে এটা দেখার দায়িত্ব তার নয়। যদি সে দেখে এবং সাধারণ মানুষ যদি প্রতিরোধ করে, তাহলে সে প্রতিরোধের সামনে পড়তে হবে।
মানে সেখানে সাংবাদিকের কাজ ওই এলাকায় গিয়ে কি করা হতো?
ম্যাক্সিমাম গিয়ে সেটা প্রতিবেদন লিখতে পারে যে আমার মনে হচ্ছে যে এই সমস্ত বাড়িতে বাংলাদেশিরা থাকেন, তার বেশি কিছু নয়। আমি আবার খুব বিনীতভাবে স্মরণ করিয়ে দিই, নেপালে যখন বিদ্রোহ হলো, আমি যুবকদের জেনজি আন্দোলনই হলো, তখন কিন্তু এই কারণে মিডিয়ার অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে। মিডিয়া যখন এতটা পক্ষপাত দুষ্ট হয়ে যায়, যখন এতটা সরকারের ভাষ্যের উপর চলে, তখন কিন্তু তার প্রতিবাদ এবং প্রতিরোধও সাংঘাতিক হয়।
আপনি নিজেও একজন সাংবাদিক, কিন্তু এই প্রায় পাঁচ মিনিটের কাছাকাছি বক্তব্যের মধ্যে যে সমস্ত ঘটনার সমালোচনা আপনি করলেন, তার সঙ্গে সঙ্গে এটা শুনতে পাওয়া গেল না যে যা যে সমস্ত সাংবাদিক ডিজিটাল মিডিয়া হোক বা মেইন স্ট্রিম মিডিয়া হোক, তাদের উপর যে আক্রমণটা নেমে এসেছে সেই আক্রমণের সমালোচনা আপনি করলেন না।
করবো না তো, কারণ এটা এটা এদের সাংবাদিক বলেই আমি মনে করি। এরা সাংবাদিকই নয়। যে অন্যের ব্যক্তিগত অধিকারে হস্তক্ষেপ করে সে সাংবাদিকই নয়, সে সাংবাদিক পদবাচ্যই নয়।
সে যদি ওইটার পদবাচ্য হতো তাহলে তো তাকে সাংবাদিক হিসেবে তাকে প্রোটেকশন দেওয়ার কাজ হতো। সে তো সাংবাদিক নয়, সে তো কোনো একটা এজেন্ডাকে মানে ফুলফিল করছে, সেটা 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 সাংবাদিকতার কাজ নয়।
কিন্তু তারপরেও এই যে হেনস্থা করা, যারা ওখানে কাজ করতে গেছেন তাদের হাউস পলিসি অনুযায়ী যদি কাজ করে থাকেন, তাকে হেনস্থা করা, মোবাইল বা ক্যামেরা কেড়ে নেওয়া, মারধর করা, এই ধরনের ঘটনা, গরম জল দিয়ে দেওয়ার কথা বলা, এইগুলো বলাও কি তাদের আইন বিরুদ্ধ নয়?
দেখুন, আপনি যখন একটা আইন বিরুদ্ধ কাজ করছেন তখন আপনার আপনাকে প্রতিরোধটা আইন বিরুদ্ধভাবে হবে। আপনি যে কাজটা করেছেন সেটা তো আইন আইনের মতে নয়। আপনি যদি পরের বাড়িতে চুরি করতে যান তাহলে চোরের শাস্তি মারই হয়, আপনি কি করবেন?
না, চোরের শাস্তি তো মার হয় না, চোরের শাস্তি পুলিশকে ধরিয়ে দেওয়া হয়।
চোরকে যদি প্রাথমিকভাবে ধরে তখন উত্তেজনার বশে মানুষ নিজের হাতে আইন তুলে নেয়, যা করবে সেটা করেছে। এই যে সেই প্রতিরোধটা তারা ফেস করছে। এই আবারও বলছি, ওনারা যেটা করছেন সেটা কাম্য নয়, সেজন্য ওনাদের যেভাবে প্রতিরোধ হচ্ছে সেটাও খুব দৃষ্টিনন্দন নয়। দুটোই খারাপ কাজ হচ্ছে।
এই ডিজিটাল মিডিয়া বা মেইন স্ট্রিম মিডিয়ার কথা যদি আমরা বাদও রাখি, ডিজিটাল মিডিয়ার এই যারা সাংবাদিকরা যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি?
যে আপনি নিজেকে ঈশ্বরের চাইতে মহান ভাববেন না, আইনের চাইতে উপরে ভাববেন না, আর গণতন্ত্রকে সম্মান এবং শ্রদ্ধা করতে শেখুন। আপনার অন্য কারো ব্যক্তিগত অধিকারের জীবনে, আবারও রিপিট করছি, সে যদি অপরাধে অভিযুক্ত হয়, অপরাধে অভিযুক্ত হয়, যতক্ষণ না প্রমাণ হচ্ছে কেউ তো অপরাধী নয়, ফলে আপনার তার ব্যক্তিগত অধিকারে হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। যেটা আপনি করছেন সেটা অন্যায়, মানবতার বিচারে আপনি অপরাধী। আবারও রিপিট করছি, আপনি যদি কারো ব্যক্তিগত অধিকারে হস্তক্ষেপ করেন, মানবিকতার বিচারে আপনি অপরাধী, ভবিষ্যতে কোনোদিন আপনার বিচার হবে না।
দাদা, যে ট্রেনটা দেখা যাচ্ছে সেটা মূলত মুসলিম প্রধান এলাকায়, গরিব বস্তি এলাকায়, মানে একদম নিম্ন শ্রেণীর মানুষ যারা রয়েছেন, পিছিয়ে পড়া মানুষ, সেই সমস্ত এলাকায়। এর আলাদা কোনো কারণ রয়েছে বলে আপনার মনে হয়?
দেখুন, সাধারণত সমাজে যে কোনো সময় গরিব প্রান্তিক মানুষরাই আক্রান্ত হন। যখন দাঙ্গা হয় গরিব মানুষদেরই বাড়ি পড়ে ফার্স্ট। বড় লোকদের বাড়িতে যাওয়ার সাহস শুভেন্দু অধিকারীর আছে? শুভেন্দু অধিকারী বলতে পারবেন গিয়ে যে আপনি কেন তালিবানদের নেতাদের ডেকে এনে ভারতবর্ষে সম্বর্ধনা দিয়েছেন? সেই সাহস তো শুভেন্দু অধিকারীর নেই। তখন শুভেন্দু অধিকারী, আবার রিপিট করছি, শুভেন্দু অধিকারী ল্যাজ গুটিয়ে পালাবে। ঠিক আছে? যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে গরিব মুসলমানদেরই I love Mohammad banner লেখার জন্য এ করেছিলেন। যেদিনকে মুত্তাকিন দেওবন্দে পৌঁছেছিলেন, রেড কার্পেট বিছিয়ে তাকে সম্বর্ধনা জানানো হয়েছে। ফলে গরিবরাই আক্রান্ত হয়, সেটা দুঃখজনক। আরো দুঃখজনক যখন গরিবরা পাল্টা প্রতিরোধের রাস্তায় যাবে, তখন যে প্রতিরোধটা হবে সেটা বড়লোক, এই তথাকথিত পোষা মিডিয়া, তথাকথিত টেলিভিশন বুমের সামনে নেতা হয়ে ওঠা নেতাটি দেখতে পাবে না। জোহরান মামদানির ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত। জোহরান মামদানির জয় দেখিয়ে দিয়েছে পোষা মিডিয়া, আধিপত্যবাদ এবং আপনি সবকিছু ম্যানেজ করে দেবো, এটা দিয়ে কিছু হয় না। গরিব গুরব মানুষ যার সহায় সম্বল নেই, সে যখন অধিকারের জন্য লড়ে তখন ডোনাল্ড ট্রাম্প কেন, বিশ্বের সমস্ত মানে মানে কোটিপতিরা হেরে যায়। এটা বুঝে যেন শুভেন্দু অধিকারী এবং তার পোষা মিডিয়ারা কাজ করে।
আপনার কি মনে হয় যে এই সমস্ত বস্তি এলাকায় বাংলাদেশি মুসলিমরা থাকতে পারে আদৌ?
আমি জানি না, আমি জানি না, ফলে আমার যেটা আমি জানি না সেটা আমার বলার অধিকার নেই। কিন্তু এটা যাচাই করার অধিকার কোনো সাংবাদিকের না। এটা আমার বিশ্বাস।
দাদা দাদা যে এসআইআর নিয়ে এত আলোচনা এবং এই গোটা বিষয়টা সূত্রপাত যে এসআইআর নিয়ে, সেই এসআইআর নিয়ে বিজেপি আবার রাস্তায় নেমেছে যে তৃণমূল কংগ্রেস মানুষকে ভুল বোঝাচ্ছে, তার প্রতিবাদ দেখিয়ে তারা মিছিল করছে।
দেখুন, যদি তৃণমূল কংগ্রেস ভুল বুঝিয়ে থাকে তাহলে বিজেপির ঠিক বোঝানোর দায়িত্ব ছিল। তো বিজেপি এত জেলায় জেলায় ক্যাম্প করে কেন বোঝাতে পারছে না? বিজেপির কতজন এখনো অবধি, মানে সাধারণ নাগরিকদের মধ্যে কতজন এত সি এখনো সিএ তে অ্যাপ্লাই করলো? যখন এটা পুরো প্রসেসটা শেষ হবে এবং যখন দু হাজার ছাব্বিশের বিধানসভার ফলাফল বেরোবে, তখন শুভেন্দু অধিকারী বুঝতে পারবেন, অমিত শাহ বুঝতে পারবেন কতটা নিজের পায়ে কুড়ুল মারল।